Good evening. আজ সবাইকে হরিয়ালি তিজের অনেক অনেক শুভেচ্ছা। আজ বৃষ্টির জন্য দেখো, সোসাইটিতে যে প্রোগ্রাম হতো হরিয়ালি তিজের, সেই প্রোগ্রাম আর হতে পারছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে যে সব ক্যানোপিগুলো লাগিয়েছিল, সেই সব ক্যানোপিগুলো সব খুলে ফেলছে, কারণ যারা স্টল লাগাতো তারা সব ফিরে চলে যাচ্ছে। এত বৃষ্টিতে কোথায় কি স্টল লাগাবে বলো? আর বাস্কেটবল কোর্ট যেখানে ওই ঝুলা লাগাতো, সেই ঝুলা লাগাবে কি করে? সেখানে বোধহয় 1 ফিটের কাছাকাছি জল, তো কী করে কোথায় কি করবে? সেই জন্য বাধ্য হয়ে যে অর্গানাইজার ছিল তারা বলে দিল যে আমরা অন্য দিন করব, আজ আমরা ক্যান্সেল করছি প্রোগ্রাম। এত খারাপ লাগছে না, ভেবেছিলাম বন্ধুদের সঙ্গে কত আনন্দ করব। লাস্ট ইয়ারও করেছিলাম, লাস্ট ইয়ার প্রোগ্রাম হয়নি অবশ্যই, কিন্তু আমরা বন্ধুরা নিজেরা ভীষণ আনন্দ করেছিলাম। কিন্তু আজকে দেখো হরিয়ালি তিজের কোনো কিচ্ছু হচ্ছে না, এত খারাপ লাগছে। আর কত এ নিয়েছিলাম যে আজকে এই ড্রেস পরবো, এইভাবে সাজবো, কিন্তু কিচ্ছু করার নেই, বৃষ্টির কাছে সত্যি হার মেনে গেলাম। বৃষ্টি কখনো ভালো হয়, কখনো খারাপও হয়। আজকের দিনের জন্য সত্যি আমাদের মনে হচ্ছে বৃষ্টিটা ভীষণই খারাপ হলো, এত খারাপ লাগছে না। এই দেখো না, গাড়িগুলো সব চলে যাচ্ছে, জিনিস প্যাক করছে, যে স্টল বসতো জামা কাপড়ের, খেলনার, তারপর জুয়েলারির সব স্টল বসতো, সব চলে যাচ্ছে।